Welcome HSC Exam 2025. Today we shall discuss about suggestion for describing graph or chart which is included in English first paper. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি প্রথম পত্রের সাজেশনের ধারাবাহিক ক্লাসে আজকে আলোচনা করব suggestion for describing graph and chart. অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সংক্ষিপ্ত একটা সাজেশন দিতে চলেছি তোমাদের, যেখান থেকে কমনের নিশ্চয়তা 100% ইনশাআল্লাহ সাথেই থাকবে। চলো শুরু করা যাক। Graph এবং চার্ট বা বিভিন্ন ধরনের graph chart, পাই চার্ট সহ কলাম চার্ট ইত্যাদি ডেসক্রিপশন বা এগুলোর বর্ণনা করা তোমাদের ইংরেজি প্রথম পত্রের একটা গুরুত্বপূর্ণ। তোমরা এসএসসির ক্ষেত্রেও ইংরেজি প্রথম পত্রে প্র্যাকটিস করে এসেছো, তবে ওইটার সাথে এইটার মোটামুটি অনেক মিল আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে একটু এলাবোরেটেড আনসার করতে হয়। কথা না বাড়িয়ে চলো যে কয়েকটা graph বা চার্ট তোমার এইচএসসি পরীক্ষার জন্য অবশ্যই প্র্যাকটিস করতে হবে সেগুলো জেনে নেওয়া যাক। অবশ্যই এগুলো গুরুত্বের ক্রম অনুসারে সাজানো আছে। সো এক নম্বর মানে গুরুত্বের দিক থেকে এক নম্বর, দুই নম্বর মানে গুরুত্বের দিক থেকে দুই নম্বর, এতটা গুরুত্ব দিয়েই ধারাবাহিকভাবে এই গ্রাফ চার্টগুলো প্র্যাকটিস করবে। আর গ্রাফ চার্টগুলো কীভাবে লিখতে হয়, কিভাবে আনসার করতে হয়, সেরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাও, ক্লাসের জন্য আবেদন করো, আমাদেরকে অনুপ্রাণিত করো। অবশ্য অবশ্যই এটার উপর দুর্দান্ত ক্লাস তোমাদের সামনে অপেক্ষা করছে। তো চলো শুরু করা যাক। Suggestion for describing graph or chart HSC examination 2025 suggestion English first paper. Number 1, the choice of profession by the educated people. এটি চট্টগ্রাম বোর্ড 2024-এ এসেছে। এটি এতটা গুরুত্বপূর্ণ যে যে কোনো বোর্ডের জন্য এটা আসার সম্ভাবনা মোটামুটি 95%। সো বুঝতেই পারছো। এরপরে number 2, the time allocation of a student's daily activities. একজন ছাত্রের প্রতিদিনের কর্মকাণ্ডের যে সময়গুলো, কোন কাজ কতটুকু সময় নিয়ে করে, তার যে অ্যালোকেশন বা বরাদ্দ, সেইটার বর্ণনা করে একটা গ্রাফ চার্টকে ডিসক্রাইব করতে হবে। এটি এসেছে আর দিনাজপুর বোর্ড 2023। এটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ গ্রাফ বা chart. Number 3, the sources of air pollution in a city. এটি এসেছে চট্টগ্রাম বোর্ড 2019-এ। আমার মনে হয় এইটার ইম্পর্টেন্সও 90 আপ, যে কোনো বোর্ডের জন্য 90 আপ। হ্যাঁ, বুঝতেই পারছো যে কতটা গুরুত্বপূর্ণ। অবশ্য অবশ্যই এইটা থেকে এইটার যে গ্রাফ বা চার্টটা দেওয়া থাকবে সেটা কিভাবে ডিসক্রাইব করতে হবে সেটা বুঝে বুঝে প্র্যাকটিস করবে, মুখস্থ করার কোনো দরকার নাই। চারবার পাঁচবার প্র্যাকটিস করলে তুমি বুঝে যাবে যে কিভাবে এটা ডিসক্রাইব করতে হয়। Number 4, the gradual increasing rate of internet users in Bangladesh. বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর ক্রমবর্ধমান বৃদ্ধি বা ধীরে ধীরে বেড়ে যাওয়ার যে হার, সেইটা বিষয়ে একটা graph chart আছে, যেটা রাজশাহী বোর্ড 17 সালে এসেছে, সেটি 2025-এর এইচএসসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number 5, the percentage of a family household income distributed into different categories. একটা পরিবারের যে ইনকাম বা উপার্জন, সেইটা কি কি খাতে মানে খরচ হয়, তার যে একটা চার্ট বা একটা মানে ই আছে, graph আছে, সেটা তোমাকে বর্ণনা করতে হবে। যেটা graph আকারে দেওয়া থাকবে তোমাকে সেটা বর্ণনা আকারে ডিসক্রাইব করতে হবে। এটা এসেছে বরিশাল বোর্ড 2017 সালে। এরপর নাম্বার 6, আশা করি এই পাঁচটার ভেতর থেকেই, এই পাঁচটা graph চার্টের ভেতর থেকেই তোমাদের আসার সম্ভাবনা মোটামুটি 80%। তারপরে 20% থেকে গেল, ওই 20%-এর গ্যাপ ফিলিংয়ের জন্য তোমাকে আর কয়েকটা graph chart প্র্যাকটিস করতে হবে। কেউ যদি মনে করো যে আমি খুবই দুর্বল, ইংরেজিতে পারি না, ওইভাবে মাথায় থাকে না, তাহলে এই পাঁচটায় প্র্যাকটিস করো। আর যারা মোটামুটি পারো তাদের জন্য রইল নাম্বার 7 থেকে নাম্বার 6 ছিল কি, the number of people living below the poverty line, দারিদ্র সীমার নিচে বসবাসকারী জনগণ বা লোকের সংখ্যা, এটা বিষয়ক একটা graph বা chart আছে, সেটা অবশ্যই তোমাকে ডিসক্রাইব করতে হবে। নাম্বার 7, প্র্যাকটিস করবে the export sectors in Bangladesh that earn foreign currency, বৈদেশিক মুদ্রা উপার্জন করে এমন এক্সপোর্ট সেক্টর বা রপ্তানি খাতগুলো, এটার graph chart তোমাকে বর্ণনা করতে হবে, যেটা এসেছে যশোর বোর্ড 2024 সালে। Number 8, the percentage of travelers in Bangladesh traveling in different transportation ways per day. বাংলাদেশে বিভিন্ন যাত্রীরা বিভিন্ন যানবাহন ব্যবহার করে যাতায়াত করে, কোন যানবাহনে কি পরিমাণ প্যাসেঞ্জার যাতায়াত করে তার একটা আনুপাতিক হিসাব গ্রাফে দেওয়া আছে বা চার্টে দেওয়া আছে, সেটা তোমাকে ডেসক্রাইব করতে হবে, যেটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসে গিয়েছে। Number 9, users conditions of social media users from 2010 to 2025, 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর অবস্থা, অর্থাৎ কোন সালে কোন সাল নাগাদ কি পরিমাণ লোকজন সোশ্যাল মিডিয়া ইউজ করেছে তার একটা আনুপাতিক পরিসংখ্যান দেওয়া আছে, যেটা তোমাকে বর্ণনা করা শিখতে হবে। এবং সর্বশেষ নাম্বার 10, এটি হলো the selling rates of books in একুশে বই মেলা। একুশে বই মেলায় বই বিক্রয়ের যে হার বা রেট সেটা বর্ণনা করতে হবে। এই 10টা graph বা chart ডেসক্রিপশন যদি তুমি বুঝে বুঝে পড়তে পারো তাহলে যে কোনো ধরনের graph বা chart তুমি ডিসক্রাইব করতে পারবে এবং এর ভেতর থেকেই ইনশাআল্লাহ HSC 2025 graph chart common পড়বে সকল বোর্ডের জন্য। তোমাদের কমেন্ট এবং এনগেজমেন্ট প্রত্যাশা করছি। তোমাদের যে কোনো ধরনের কোয়ারি থাকলে ভিডিওর কমেন্ট বক্সে করবে, অথবা যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে শেয়ার করবে এবং একটা লাইক দেবে। তোমাদের পরীক্ষার প্রস্তুতি দুর্দান্ত হোক। আর যে কোনো ধরনের সহযোগিতা দরকার হলে আমাকে জিজ্ঞাসা করবে বা আমাকে মেসেজ করবে, সেই মেসেজের ভিত্তিতে আমরা পরবর্তী ক্লাস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। বেশ সুস্থ থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।